ভিন রাজ্যে এক পরিযায়ী শ্রমিকের রহস্যজনক মৃত্যু এবং অন্য এক শ্রমিকের আক্রান্ত হওয়ার ঘটনায় দুই দিন ধরে বিক্ষোভ, অবরোধ ও ভাঙচুরের রণক্ষেত্র চেহারা নেয় বেলডাঙ্গা। শুক্রবারের পরিস্থিতি থিতু হয়েছে কি হয়নি, এর মধ্যে শনিবারও ফের উত্তপ্ত হয়ে ওঠে বেলডাঙ্গা। জাতীয় সড়ক অবরোধ, রেল রোকো কর্মসূচি, একাধিক গাড়ি ভাঙচুর এবং সাংবাদিক নিগ্রহ সব মিলিয়ে পরিস্থিতি ছিল কার্যত নিয়ন্ত্রণের বাইরে। এই পরিস্থিতিতে পুলিশের ভূমিকা নিয়ে শুরু থেকেই উঠেছিল নিষ্ক্রিয়তার অভিযোগ। তবে শনিবার সকাল গড়াতেই দৃশ্যপট বদলায়। মুর্শিদাবাদের পুলিশ সুপার কুমার সানি রাজের নেতৃত্বে বেলডাঙ্গায় নামে র্যাফ। অবরোধ তুলতে শুরু হয় অভিযান, চালানো হয় ধরপাকড়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কয়েকজন প্রতিবাদীর উপর লাঠিচার্জ করতে হয়। শনিবার সাংবাদিক বৈঠকে মুর্শিদাবাদের পুলিশ সুপার দাবি করেন, আধ ঘন্টার মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। তার বক্তব্য অনুযায়ী ঘটনাস্থল থেকে মোট তিরিশ জনকে পাকড়াও করা হয়।
আমরা তারপর পুরা বেলডাঙ্গা মিউনিসিপ্যালিটি গ্রামের এরিয়া দিকে আমরা সব জায়গা ঘুরে এরিয়া ডোমিনেট করলাম। হার্ডলি মানে আধা ঘন্টা থেকে তিরিশ পঁয়ত্রিশ মিনিট লাগলো, পুরো সিচুয়েশন একদম কমপ্লিটলি আন্ডার কন্ট্রোল এসে গেছিলো। আমরা অ্যাকর্ডিংলি যে লিগাল অ্যাকশন আছে এরপরে আমরা এখন পর্যন্ত টোটাল স্পট থেকে আমরা টোটাল ত্রিশ জনকে তুলেছি, থার্টি, because কারো বাড়িতে গিয়ে রেড করা হয়নি, যাকে তোলা হয়েছে একদম স্পট থেকে, চাহে ও পাঁচরাহা মোড় চাহে বড়বা মোড়।
টানা দুদিন ধরে চলল তাণ্ডব, কিন্তু কারা চালালো, স্থানীয়রা নাকি বহিরাগত? বেলডাঙ্গার ঘটনায় উঠছে প্রশ্ন। শনিবার অ্যাকশনে নামে পুলিশ। পুলিশের জালে প্রায় তিরিশ জন, যাদের মধ্যে একজন আবার মিম নেতা। গ্রেফতার হওয়া ওই মিম নেতার নাম মতিউর রহমান। শনিবার নতুন করে বেলডাঙ্গায় অশান্তি ছড়ানোর ঘটনায় তাকেই নেতৃত্ব প্রদানকারী হিসেবে চিহ্নিত করেছে পুলিশ। দাগিয়েছে কার্যত মূল চক্রী বলে। শনিবার সন্ধ্যায় গ্রেফতার হওয়া অভিযুক্তদের রাজনৈতিক পরিচয় নিয়ে প্রশ্ন করা হয়েছিল মুর্শিদাবাদের পুলিশ সুপার কুমার সানি রাজকে। তিনি বলেছিলেন, আপাতত কোনো ব্যক্তির রাজনৈতিক পরিচয় রয়েছে বলে জানা যায়নি, কিন্তু জানার চেষ্টা চলছে। তবে মতিউর রহমানকে নিয়ে আলাদাভাবে মুখ খুলেছেন পুলিশ সুপার। তার রাজনৈতিক পরিচয়ের প্রসঙ্গ উল্লেখ না করেই তিনি বলেন, বেশ কিছু ভিডিও দেখে ওনাকে চিহ্নিত করা হয়েছে। বড়ুয়া মোড়ে যে ঝামেলা হয়েছে তাতেও মতিউর রহমানকে দেখা গিয়েছে, উনি নেতৃত্ব দিচ্ছিলেন, একজনের উপর চড়াও হয়েছিলেন, মারধর করেছিলেন। শনিবার বড়ুয়া মোড় থেকে গ্রেফতার করা হয় মতিউরকে। সরকারি সম্পত্তি ভাঙচুর, মারধরের অভিযোগে মতিউরের বিরুদ্ধে মামলা রুজু করেছে পুলিশ।
কে ডিটেন করেছি। ওখানে যে মেন লিডার ছিল ওর নাম আছে মতিউর রহমান, যে কালকে ও যে যে রেসপেক্টেড যে লেডি জার্নালিস্ট আছেন ওনার উপর অ্যাটাকের মধ্যে ইনি মেন। কালকে যখন আমি গিয়েছিলাম কালকে ওকে দেখেছিলাম, কালকে এমনি কথা বলছিল, লেকিন পরে আমি কিছু সোশ্যাল মিডিয়া ওডিয়া থেকে আমি আমরা পেলাম কি he was involved on that attack, ও মবকে লিড করেছিল মতিউর রহমান। তো আজকে ওকে ধরা হয়েছে। আজকে আজকে ঝামেলার মধ্যেও আজকে ও ছিল বারোয়া মোড়ে, আজকে ওকে তোলা হলো।
আর এছাড়াও ওর তিনজনকে আমরা সোশ্যাল যে অনেকটা মিডিয়া ওডিয়া সোশ্যাল মিডিয়া বাইটগুলো সার্কুলেট করছি, ওখানে আমরা ওখান থেকে ওর তিনজনকে আইডেন্টিফাই করেছি যে কালকে ওই ঘটনার মধ্যে ছিল, আজকেও ছিল সেম বর্মা স্পটে, লেকিন কালকে কিছু করেনি। কাল আজকে যখন মেরেছে, যখন ভিডিও আমরা পেলাম, তখন আমরা যখন কম্পেয়ার করলাম তো we found কি এরা ছিল।
অবশ্য স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এটা প্রথম নয়, এর আগেও একাধিকবার নানা হিংসার ঘটনায় এই মিম নেতার নাম জড়িয়েছে। এবার নব্য সংযোজন বেলডাঙ্গার তাণ্ডব। ভোটের বাংলায় প্রশ্নের মুখে হায়দ্রাবাদের সেই সংখ্যালঘুদের রাজনৈতিক দল। এলাকার একাংশের বক্তব্য, হঠাৎ করেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অনেকের প্রশ্ন, এই হিংসা কি স্বতঃস্ফূর্ত নাকি পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে? পুলিশের প্রাথমিক নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন উঠতেই জেলা পুলিশের তরফে ব্যাখ্যা দেওয়া হয়। পুলিশের দাবি, সকাল থেকেই পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছিল, কিন্তু তৎক্ষণাৎ লাঠিচার্জ পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারত বলেই শুরুতে কঠোর পদক্ষেপ করা হয়নি। পরে যখন বোঝা যায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে, তখনই কড়া ব্যবস্থা নেওয়া হয়।
যে মিডিয়াতে অনেক জায়গায় দেখানো হচ্ছে কি বেলডাঙ্গা জল ছিল, আমরা একটু পেশেন্স ধৈর্য ধরে আমরা কথা বললাম, কথা বলে তারপর যে অবরোধ ছিল ওকে তুললাম। আমরা তারপর পুরা বেলডাঙ্গা মিউনিসিপ্যালিটি গ্রামের এরিয়া দিকে আমরা সব জায়গা ঘুরে এরিয়া ডোমিনেট করলাম। হার্ডলি মানে আধা ঘন্টা থেকে তিরিশ পঁয়ত্রিশ মিনিট লাগলো, পুরো সিচুয়েশন একদম কমপ্লিটলি আন্ডার কন্ট্রোল এসে গেছিলো।
এদিকে মিম নেতা গ্রেফতার প্রসঙ্গে পুলিশ সুপারের এই মন্তব্যের পরেই রাজনৈতিক মহলে চাপানোতর তৈরি হয়েছে। ভোটের আগে এমন ঘটনার প্রভাব কতটা পড়বে তা নিয়ে জল্পনা বাড়ছে। এদিকে পরিস্থিতি যাতে ফের হাতের বাইরে না যায় তার জন্য বেলডাঙ্গার বিভিন্ন সংবেদনশীল এলাকায় অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। চলছে টানা টহল, বাড়ানো হয়েছে নজরদারি। প্রশাসনের স্পষ্ট বার্তা, আইন শৃঙ্খলা ভাঙার চেষ্টা হলে কোনো রকম রেয়াত করা হবে না। সব মিলিয়ে পরিযায়ী শ্রমিক সংক্রান্ত ঘটনায় শুরু হওয়া এই উত্তেজনা শুধু আইন শৃঙ্খলার প্রশ্ন নয়, প্রশাসন, রাজনীতি ও সংবাদ মাধ্যমের নিরাপত্তা সবকিছুকেই একসঙ্গে সামনে এনে দিয়েছে বেলডাঙ্গার ঘটনায়। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.